রাজনৈতিক মতাদর্শ Political ideologies. Liberalism, classical liberalism ব্যক্তি স্বাধীনতা, সীমিত সরকার, মুক্ত বাজার এবং আইনের শাসনের উপর গুরুত্ব দেয়। এটি ব্যক্তিগত স্বাধীনতা এবং অর্থনৈতিক স্বাধীনতার পক্ষে সমর্থন করে। সামাজিক Liberalism ব্যক্তি স্বাধীনতাকে সমর্থন করে কিন্তু অর্থনৈতিক বৈষম্য মোকাবেলায় এবং একটি ন্যায্য সমাজ নিশ্চিত করতে সামাজিক সেবা প্রদানে সরকারের ভূমিকাকে সমর্থন করে। রক্ষণশীলতা Conservatism ঐতিহ্যগত রক্ষণশীলতা প্রতিষ্ঠান, মূল্যবোধ এবং সামাজিক আদেশ সংরক্ষণের উপর গুরুত্ব করে। এটি আমূল সংস্কারের পরিবর্তে ধীরে ধীরে পরিবর্তনের পক্ষে। আর্থিক রক্ষণশীলতা সরকারি ব্যয় হ্রাস, কম কর এবং মুক্ত বাজার অর্থনীতিকে অগ্রাধিকার দেয়। সামাজিক রক্ষণশীলতা ঐতিহ্যগত নৈতিক মূল্যবোধ এবং সামাজিক নিয়ম সংরক্ষণের উপর জোর দেয়, যা প্রায়ই ধর্মীয় নীতির ভিত্তিতে হয়। সমাজতন্ত্র Socialism গণতান্ত্রিক সমাজতন্ত্র এটি মিশ্র অর্থনীতির পাশাপাশি একটি গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার পক্ষে সমর্থন করে, যেখানে সরকার গণতান্ত্রিক প্রক্রিয়াগুলি বজায় রেখে ব্যাপক কল্যাণমূলক পরিষেবাগুলি প্রদান করে। মার্ক্সবাদ কার্ল মার্ক্সের ধারণার উপর ভিত্তি করে এটি পুঁজিবাদী ব্যবস্থাকে উৎখাত করার এবং উৎপাদনের উপায়গুলির সম্মিলিত মালিকানার মাধ্যমে একটি শ্রেণীহীন, রাষ্ট্রহীন সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানায়। সাম্যবাদ Communism লেনিনবাদ মার্ক্সবাদের একটি রূপ যা ভ্লাদিমির লেনিন দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, সর্বহারা বিপ্লবের নেতৃত্ব দিতে এবং সর্বহারা শ্রেণীর একনায়কত্ব প্রতিষ্ঠার জন্য একটি ভ্যানগার্ড পার্টির পক্ষে কথা বলে। মাওবাদ মাও জেদং দ্বারা বিকশিত মার্ক্সবাদ লেনিনবাদের একটি ভিন্নতা, যা বিপ্লবী সংগ্রামে কৃষকদের ভূমিকা এবং কৃষি সম্প্রদায়ের গুরুত্বের উপর জোর দেয়। স্বাধীনতাবাদ Libertarianism মিনার্কিজম এটি ন্যূনতম রাষ্ট্রকে সমর্থন করে যা শুধুমাত্র জাতীয় প্রতিরক্ষা, আইন প্রয়োগ এবং সম্পত্তির অধিকার সুরক্ষার মতো মৌলিক কাজগুলি প্রদান করে। নৈরাজ্য ক্যাপিটালিজম এটি সম্পূর্ণভাবে রাষ্ট্রের উচ্ছেদের পক্ষে, যেখানে সমস্ত সেবা একটি মুক্ত বাজারে ব্যক্তিগত এবং স্বেচ্ছামূলক ব্যবস্থা দ্বারা প্রদান করা হবে। ফ্যাসিবাদ Fascism মূল ফ্যাসিবাদ এটি সর্বাধিকারিক প্রধান, কঠোর অর্থনৈতিক ও সামাজিক নিয়ন্ত্রণ এর মাধ্যমে পরিচালিত একটি সম্পূর্ণতাবাদী শাসন এবং এটি বিরোধীদের জোরপূর্বক দমনের পক্ষে সমর্থন করে। জাতীয় নাৎসিবাদ জার্মানিতে অ্যাডলফ হিটলারের শাসনের সাথে যুক্ত ফ্যাসিবাদের একটি রূপ, যা ফ্যাসিবাদী নীতির পাশাপাশি চরম বর্ণবাদী মতাদর্শ, বিশেষ করে ইহুদি বিরোধিতা দ্বারা চিহ্নিত। নৈরাজ্যবাদ Anarchism নৈরাজ্য সিন্ডিক্যালিজম ট্রেড ইউনিয়ন এবং কর্মী সমবায়ের মাধ্যমে একটি স্বপরিচালিত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে পুঁজিবাদ এবং রাষ্ট্রকে বিলুপ্ত করার জন্য শ্রমিকদের সরাসরি পদক্ষেপের পক্ষে। নৈরাজ্য Communism রাষ্ট্র, পুঁজিবাদ এবং ব্যক্তিগত সম্পত্তির বিলুপ্তির আহ্বান, উৎপাদনের উপায়ে সাধারণ মালিকানার উপর ভিত্তি করে একটি রাষ্ট্রনিরাপত্তা, শ্রেণীহীন সমাজের পক্ষে কথা বলে। জনগণতান্ত্রিকতা Populism বামপন্থী জনগণতান্ত্রিকতা প্রতিষ্ঠানের সমালোচনা এবং মনে হওয়া অবিশ্বাসের বিরুদ্ধে সাধারণ মানুষের সুযোগগুলির পক্ষে প্রতিবাদ করে, সময় সময় ধন পুনরায়তন এবং সামাজিক ন্যায় সমর্থন করে। ডানপন্থী জনগণতান্ত্রিকতা জাতীয় সার্বভৌমতা, প্রতিরোধবাদী আইন প্রণালী এবং লিবারেল প্রধানগণের সমালোচনা এবং কখনও কখনও জাতীয়তাবাদী এবং জেনোফোবিক বক্তৃতাকে অন্তর্ভুক্ত করে। পরিবেশবাদ Environmentalism সবুজ রাজনীতি পরিবেশগত সংরক্ষণ, সামাজিক ন্যায়বিচার এবং মৌলিক গণতন্ত্রের উপর জোর দেয়। এটি শক্তিশালী পরিবেশ সুরক্ষা এবং টেকসই উন্নয়নের পক্ষে সমর্থন করে। জাতীয়তাবাদ Nationalism নাগরিক জাতীয়তাবাদ ভাগ করা মূল্যবোধ এবং রাজনৈতিক বিশ্বাসের উপর ভিত্তি করে জাতীয় পরিচয় গর্ব করার উপর জোর দেয়। এটি সাধারণত সমবেত নীতির প্রচার করে। জাতিগত জাতীয়তাবাদ এটি ভাগ করা ঐতিহ্য এবং সংস্কৃতিতে ফোকাস করে একটি নির্দিষ্ট জাতিগোষ্ঠীর স্বার্থের পক্ষে।